ফুটপাত খালি করার দামামা বাজানো শুরু হলো শান্তিপুর পৌরসভায়। আর শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ পৌরসভার বিভিন্ন কাউন্সিলর ও অন্যান্য আধিকারিকদের সাথে নিয়ে শান্তিপুর ডাকঘর মোড় থেকে কাশ্যপাড়া মোড় পর্যন্ত রাস্তার দুধারে পৌরসভা বা পিডব্লিউডি এর জায়গা অবৈধভাবে যারা দখল করে ব্যবহার করছেন তাদেরকে অনুরোধ করলেন 16 জুলাইয়ের মধ্যে জায়গা খালি করার। তিনি পরিষ্কারভাবে জানালেন, মাননীয় মুখ্যমন্ত্রীর আদেশ অনুসারে সাধারণ মানুষের চলাচলের অসুবিধা করে কোনো দখলদারি চলবে না। এই ব্যাপারে এক অস্থায়ী চায়ের দোকানদার আমাদের ক্যামেরার সামনে জানালেন, অনেক বছর ধরে এই চায়ের দোকান চালিয়ে সংসার নির্বাহ করছেন, আজ যদি এটা সরাতে হয় তবে তার আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় নেই। নদীয়া থেকে জগন্নাথ মণ্ডলের সঙ্গে নেহা সরকারের রিপোর্ট, Star News Bangla.
এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট তাঁত কাপড়ের হাট, 86/1 কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট, এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe AC, non AC room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝাঁ চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে 7 দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ নাম্বার 8016014925 অথবা 8637389950।
নেতাজির একদম পাদদেশ থেকে আমরা বেরিয়েছি। আমরা national high road NH 34 ধরে আমরা সমস্ত দুপাশে আমাদের যে পৌরসভার পক্ষ থেকে আমাদের যে ম্যাপিং হয়েছিল, রাস্তা কতটা আমাদের আছে, রাস্তার দুধারে যারা আজকে অবৈধভাবে দোকান নির্মাণ করেছে তাদের কাছে আমরা পৌরসভার পক্ষ থেকে সকলের কাছে আমরা জোর হাত করে অনুরোধ করছি, কারণ এই নির্দেশিকা আপনারা যেন পালন করেন। পরবর্তী দিনে আপনাদের যদি ব্যবসার কোনো সুযোগ থাকে নিশ্চয়ই পৌরসভা আপনাদের নাম লিপিবদ্ধ করবে। আমরা সেই জায়গায় চেষ্টা করব যাতে আপনাদের পুনর্বাসন দেওয়া যায় বা তাদেরকে অবশ্যই মানে যাতে ট্রলির ওপর তারা যদি আজকে কারবার করতে চান তারা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে তারা করে নিয়ে এসে বেচবেন, আবার অন্যত্র ট্রলি এখান থেকে সরিয়ে নিয়ে যাবে। তাদেরকে আমি সেটাও বিজ্ঞপ্তি পেলাম। তারা যদি আজকে নিশ্চিতভাবে 14 তারিখের মধ্যে আমি তাদেরকে অনুরোধ করছি যাতে 14 তারিখের মধ্যে তারা এই যে নির্মাণ কার্য করে রেখেছে নির্মাণ কার্যটা তারাই যেন অন্যত্র তুলে ফেলে।
তাহলে আপনারা যে ওনারা সরিয়ে না নিলে তখন সেটা ব্যবস্থাটা কবে থেকে নেবেন?
এইবার সরিয়ে না নিলে আমরা তো বলে দিয়েছি 15 তারিখের পর পৌরসভা বেরোবে। আমরা চাইছি না কোনো মানুষকে আজকে জোরপূর্বক পৌরসভা বুলডোজার দিয়ে ভাঙতে। আমরা সেই জন্যই সমস্ত দোকানদারদের কাছে আমরা পৌরসভার সমস্ত কাউন্সিলর মিলে সকলের কাছে আমরা অনুরোধ করতে এসেছি, আপনারা পৌরসভার মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ, বিওসি বোর্ডের যে সিদ্ধান্ত সেটা আপনারা সকলে মান্যতা দিন। সকলে যদি আপনারা পরবর্তী দিনে পৌরসভা কর্মতীর্থে যে করবে, যারা আমাদের পৌরসভার কথা শুনে নিশ্চিতভাবে তারা এখান থেকে অন্যত্র সরে যাবেন, তাদের জন্য পৌরসভা পৌরপতি।
দুটি বিষয় দাদা, একটা হচ্ছে যে এই রাস্তার পাশে যারা রয়েছেন, যারা সরে যাচ্ছেন ব্যবসাদাররা অথবা যারা আগামী দিনে সরে যাবেন, তাদের সিরিয়াল নাম্বার কিংবা কোন পজিশনে বসেছিল এরকম কোনো লিস্ট আপনারা রাখছেন?
আমরা হ্যাঁ, সেটাও আমরা লিস্টটা বানাই।
পৌরসভার পক্ষ থেকে?
সেটাও আমরা লিস্ট বানাচ্ছি। অলরেডি আমাদের ম্যাপ পয়েন্টিংটা হয়েছে কোন কোন রাস্তা,
কারণ পুনর্বাসন দিতে গেলে তো তাদের মধ্যে থেকেই আপনাদের ডাকতে হবে।
হ্যাঁ অবশ্যই আমরা সেটাও করে নিচ্ছি। কারণ ব্যাপার হলো তারা যদি সেই জায়গায় থেকে তাদেরকে যদি সুনির্দিষ্ট জায়গায় পরবর্তী দিন আমরা বোর্ড আলোচনা করে করবো। এক্ষুনি আপনাদের সেই সিদ্ধান্তের কথা তো আমি পরবর্তীতে কীভাবে হবে, আমি চেয়ারম্যান মানে সব তো নই, আমার নিজের যেহেতু একটা বোর্ড অফ কাউন্সিল আছে, বোর্ডের আমরা সিদ্ধান্ত অনুপাতে পরবর্তী দিনে আমরা তাদের কিভাবে পুনর্বাসন দেওয়া যায় বোর্ড নিশ্চয়ই আলোচনা করে তাদের।
আরেকটি বিষয় হচ্ছে বিদ্যুৎ দপ্তরের আধিকারিক হয়তো আপনার সঙ্গে কথা হয়েছে, তো তারা এই পিডব্লিউডির জায়গাতে বা মিউনিসিপ্যালিটির জায়গাতে অতীতে কিভাবে কানেকশন দিয়েছিলেন?
আমি জানি না সেটা তারা কিভাবে দিয়েছেন, সেটা তারাই জানেন। কারণ তাদের আমি যেটুকু জানি ট্রেড লাইসেন্স বা পৌরসভা কোনো কিছুই তাদের কিন্তু আমাদের কাছ থেকে নেননি, আমি যেটা জানি। তা সুতরাং তাদের কিভাবে দিয়েছেন সেটা সাপ্লাই অফিসকে যে আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছে আপনি তার থেকে বিষয়টা জানবেন। আমরা তারাও অলরেডি নোট ডাউন করছে, যারা এইরকম ধরনের রাস্তার মধ্যে যে তারা মিটার বা তারা কানেকশন দিয়েছিলেন তারা সেগুলো নোট ডাউন করে তারা নিশ্চয়ই প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।
রাস্তার পাশে নির্দিষ্ট কোনো দূরত্ব নাকি পৌরসভার যে ম্যাপ আছে সেই অনুযায়ী?
আমাদের ম্যাপ অনুপাতে বলছি, ম্যাপের বাইরে আমরা কিছু বলছি না।
আচ্ছা আচ্ছা,
রাস্তার যে ম্যাপ সেই ম্যাপ অনুপাতে তাদেরকে বলছি আপনারা সেই দূরত্বটা বজায় রেখে চলুন।
ব্যবসায়ী উচ্ছেদের তুলনায় তো পুনর্বাসনের সংখ্যাটা নিশ্চয়ই খুবই কম হবে, তো সেক্ষেত্রে কি কোনো জায়গা টায়গা এগুলো চিন্তাভাবনা?
আমরা অলরেডি ইতিমধ্যেই আমাদের জানেন শান্তিপুর পঞ্চানন তলায় যে স্ট্যান্ড রয়েছে ওখানে একটি আমরা কর্মতীর্থের জন্য অলরেডি একটা প্রজেক্ট আমাদের পাঠানো হয়েছে। আশা করছি খুব শীঘ্রই সেই প্রজেক্টটা আমাদের রেডি হয়ে গেছে, আমরা খুব শীঘ্রই সেই অনুমোদন পাবো। এরম ধরনের আরও কিছু জায়গা আমরা নির্ণয় করেছি, সেটা পরবর্তীতে আমরা রাজ্য সরকারের সঙ্গে আলোচনা করে কোন কোন জায়গায় আবার কিছু মানুষকে কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া যায় কর্মতীর্থ প্রজেক্টের মাধ্যম দিয়ে, সেটা আমরা নিশ্চয়ই।
সেক্ষেত্রে কি ট্রেড লাইসেন্স যাদের আছে তারা অগ্রাধিকার পাবেন এরকম কিছু?
অবশ্যই ট্রেড লাইসেন্স যারা পৌরসভা থেকে নিয়ে কাজ করছেন তারা প্রথম প্রিফারেন্স পাবেন, তারাই আসবে। পরবর্তীতে তারা আর বাদবাকি যারা আছেন অবৈধভাবে রাস্তার মধ্যে যারা বসে আছেন নিশ্চয়ই তাদের জন্যও নিশ্চয়ই পৌরসভা ভাববে কীভাবে তারাও যাতে গরিব মানুষ যারা কর্ম করে খেতে পারে, পৌরসভা নিশ্চয়ই সেগুলোও চেষ্টা করবে।
ঠিক। এখানে 14 তারিখের মধ্যে দোকান তোলার কথা বলে গেল, কি করবেন এই মুহূর্তে আপনি?
আমরা দোকানদার তুলে নেবো, দোকান তুলে নেবো।
হ্যাঁ, কোথায় করবেন দোকান?
আর কোথায় করবো? আর কোনো আমাদের কোনো পথ নেই।
তাহলে আপনার মেন রুটি রুজি কী ছিল?
হ্যাঁ, আমার চাই চাই
আপনার চায়ের দোকান, দোকান উঠে গেলে তারপর কি করবেন আপনি?
তখন বেকার হয়ে যাবে, আর চলবে না তো।
সংসার চালাবেন কিভাবে?
সংসার চালার মতো কোনো পথ নেই। আমরা দুজন লোক, আমাদের এখান থেকে এইভাবে চলে, আর চলার কোনো পথ নেই,
এটা তো সরকারি জায়গায় ছিল,
আর কোনো পথ নেই,
আগামী দিন কী করে চলবেন?
কোনো পথ নেই, বললাম কোনো পথ নেই। এটা বন্ধু বান্ধব সবাইকে তো বলছি, এরপরে হয় আত্মহত্যা করতে হবে না, কিছু করতে হবে, কোনো পথ নেই। এটা পরিষ্কার, আমার জীবনে যেটা বলে দেবো।
কত বছর ধরে ব্যবসা করছেন?
আমার এর থেকে আজকে 43-44 বছর আমি এই করে খাচ্ছি, যেমন লাইফ ছিল। এবার সমস্ত কিছু পরিষেবা বন্ধ হয়ে গেল, এবার হয় আমাদের অন্য কোনো আর কোনো পথ নেই। আর এই আমার কিছু করার মতো আর ক্ষমতা নেই।
আর এটা কিছু করে খাবার সে ক্ষমতা নেই। এটা আমার এখানে অনেক অনেকে জানে।
আপনার নাম?
আমার নাম মন্টু
এটা এই জায়গাটার নাম কি?
ডাকঘর।
অ্যাকোয়া স্মুথ ওয়াটার পিউরিফায়ার প্রতিদিন মাত্র 30 টাকা ইএমআই দিয়ে বাড়িতে আনুন। কি ভাবছেন? হ্যাঁ, অবাক হলেও এটাই সত্যি। সাথে থাকছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তাই আর দেরি না করে অ্যাকোয়া স্মুথ ওয়াটার পিউরিফায়ার কোম্পানির ডিলার হয়ে প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করুন। যোগাযোগ 9134648505 এই নাম্বারে।